তখন জনৈক ভারদ্বাজগোত্র ব্রাহ্মণের সহধর্মিণী ধনঞ্জানী নাম্নী ব্রাহ্মণী বুদ্ধ, ধর্ম ও সংঘের প্রতি শ্রদ্ধান্বিত হন। ধনঞ্জানী ব্রাহ্মণী ভারদ্বাজগোত্র ব্রাহ্মণকে আহার প্রদানের সময় সামান্য হোঁচট খেয়ে তিনবার শ্রদ্ধা চিত্তে এই ভাবোদ্দীপক বাক্য উচ্চারণ করলেন। সেই ভগবান অর্হৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা। সেই ভগবান ত হন। ধনঞ্জানী ব্রাহ্মণী ভারদ্বাজগোত্র ব্রাহ্মণকে আহার প্রদানের সময় সামান্য হোঁচট খেয়ে তিনবার শ্রদ্ধা চিত্তে এই ভাবোদ্দীপক বাক্য উচ্চারণ করলেন। সেই ভগবান অর্হৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা। সেই ভগবান অর্হৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা। সেই ভগবান অর্হৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা। এরূপ বললে ভারদ্বাজগোত্র ব্রাহ্মণ ধনঞ্জানী ব্রাহ্মণীকে এরূপ বললেন, এই চণ্ডালী যেখানে সেখানে সে মুণ্ডিতমস্তক শ্রমণের এরূপ গুণ ভাষণ করে। চণ্ডালী, আমি এক্ষুনি গিয়ে সেই শাস্তার সাথে বাদানুবাদ করব। ওহে ব্রাহ্মণ, দেবলোকে, মারলোকে ও ব্রহ্মলোকে শ্রমণ ব্রাহ্মণ সহ জনতা এবং দেব মনুষ্যগণের মধ্যে আমি কাউকে দেখছি না, যিনি সেই ভগবান অর্হৎ সম্যক সম্বুদ্ধের সঙ্গে বিবাদ করতে পারে। তারপরও তুমি যেতে পার, গেলে জানতে পারবে। এবার ভারদ্বাজগোত্র ব্রাহ্মণ আরও রাগান্বিত ও অসন্তুষ্ট মনে ভগবানের নিকট গিয়ে উপস্থিত হলেন। আর ভগবানের সাথে কুশল বিনিময় করলেন। কুশল বিনিময় ও প্রীত্যালাপের পর একপাশে বসলেন। একপাশে উপবিষ্ট ভারদ্বাজগোত্র ব্রাহ্মণ ভগবানকে গাথায় বললেন, হে গৌতম, কি ছেদন করলে সুখে অবস্থান করা যায় এবং কি ছেদন করলে অনুশোচনা হয় না? কোন একটি ধর্মের বিষয়ের বধ আপনি পছন্দ করেন? ভগবান বললেন, হে ব্রাহ্মণ, ক্রোধ ছেদিত হলে সুখে অবস্থান করা যায় এবং ক্রোধ ছেদিত হলে অনুশোচনা হয় না। মধুরাগ্র বিষ্মূল ক্রোধের ধ্বংস আর্যগণ প্রশংসা করেন, কারণ তা ছেদিত হলে অনুশোচনা করতে হয় না। এরূপ উক্ত হলে ভারদ্বাজগোত্র ব্রাহ্মণ ভগবানকে বললেন, প্রভু গৌতম, অতি সুন্দর, অতি মনোহর। ভন্তে গৌতম, যেমন কোনো ব্যক্তি অধোমুখী পাত্রকে ঊর্ধ্বমুখী করে অথবা আবৃতকে অনাবৃত করে, পথভ্রষ্টকে পথ জ্ঞাত করাই অথবা চক্ষুষ্মানেরা আলো দেখবে বলে অন্ধকারে তৈলপ্রদীপ ধারণ করে, ঠিক তেমনিভাবে ভগবান কর্তৃক নানা পর্যায়ে সদ্ধর্ম প্রকাশিত হয়েছে। ভন্তে, আজ হতে আমি ভগবান গৌতম এবং তার ধর্ম ও সংঘের শরণাপন্ন হচ্ছি। প্রভু, আমি আপনার নিকট প্রব্রজ্যা ও উপসম্পদা গ্রহণ করব। অতঃপর ভারদ্বাজগোত্র ব্রাহ্মণ ভগবানের নিকট প্রব্রজ্যা ও উপসম্পদা লাভ করলেন। নব উপসম্পন্ন আয়ুষ্মান ভারদ্বাজগোত্র ব্রাহ্মণ একাকী নির্জনে অপ্রমত্ত, বীর্যবান ও উদ্যমশীল হয়ে অবস্থান করতে করতে অচিরেই যার জন্য কুলপুত্রগণ সম্যকভাবে আগার হতে অনাগারে প্রব্রজিত হন, সেই অনুত্তর ব্রহ্মচর্যের চরম লক্ষ্য অর্হত্ব ইহজীবনে স্বয়ং অভিজ্ঞা প্রত্যক্ষ করে অবস্থান করতে লাগলেন। আর জন্ম ক্ষীণ হয়েছে, ব্রহ্মচর্য উদযাপিত হয়েছে, করণীয় কৃত হয়েছে এবং ইহজীবনে দুঃখ মুক্তির জন্য অন্য কোনো কর্তব্য নেই, এরূপ জানতে পারলেন। তখন আয়ুষ্মান ভারদ্বাজ অর্হৎগণের মধ্যে অন্যতম হলেন। দুই। আক্রোশ সূত্র একশো অষ্টাশি। একসময় ভগবান রাজগৃহের বেণুবনে কলন্দকনিবাপে অবস্থান করছিলেন। তখন আক্রোশক ভারদ্বাজ আঠাশ ব্রাহ্মণ শুনলেন, ভারদ্বাজগোত্র ব্রাহ্মণ উনত্রিশ নাকি শ্রমণ গৌতমের নিকট আগার হতে অনাগারিকভাবে প্রব্রজিত হয়েছেন। এতে তিনি ক্রোধান্বিত ও অসন্তুষ্ট হয়ে ভগবানের নিকট গিয়ে তাকে অভদ্র, কর্কশ বাক্য দ্বারা আক্রোশ গালাগালি করতে লাগলেন। আক্রোশক ভারদ্বাজ ব্রাহ্মণ এরূপ বললে ভগবান তাকে বললেন, হে ব্রাহ্মণ, তা তুমি কি মনে কর, তোমার কাছে কি কখনো বন্ধু বান্ধব, জ্ঞাতিস্বজন ও অতিথি আসেন না? হ্যাঁ গৌতম, আমার কাছে কখনো কখনো আমার বন্ধু বান্ধব, জ্ঞাতিস্বজন আসেন। ব্রাহ্মণ, তা তুমি কি মনে কর, তাদের জন্য কি কোনো সুস্বাদু খাদ্য ভোজ্য প্রস্তুত করো না?
হ্যাঁ গৌতম, মাঝে মাঝে আমি তাদের জন্য সুস্বাদু খাদ্য ভোজ্য প্রস্তুত করে থাকি। ব্রাহ্মণ, যদি তারা সেসব গ্রহণ না করে, তাহলে সেগুলো কার হয়? তারা যদি গ্রহণ না করে, তা আমাদেরই থাকে। হে ব্রাহ্মণ, ঠিক এভাবে তুমি যে আমাদের বিনা আক্রোশে আক্রোশ করেছ, বিনা রোষে রোষ করেছ, বিনা বিবাদে বিবাদ করেছ, তা আমরা গ্রহণ করছি না। তা তোমারই থাকলো, তোমারই থাকলো। ব্রাহ্মণ, যে ব্যক্তি আক্রোশকারীকে প্রতি আক্রোশ করে, রোষকারীকে প্রতি রোষ করে এবং বিবাদকারীকে প্রতি বিবাদ করে, ইহাকে বলা হয় একসাথে ভোজন করছে, প্রতিকার করছে। কিন্তু আমরা সেগুলো ভোজনও করছি না, প্রতিকারও করছি না। ব্রাহ্মণ, সেগুলো তোমারই থাকলো, তোমারই থাকলো। প্রভু গৌতমকে রাজাসহ জনসমাজে এরূপ জানেন যে শ্রমণ গৌতম অর্হৎ, অথচ আপনি কুপিত হচ্ছেন। ভগবান গাথায় বললেন, উপশান্ত, সম্যক ঘানসম্পন্ন, বিমুক্ত, শান্ত, সমজীবী ও অক্রোধীর ক্রোধ কোথায়? যে ক্রুদ্ধ ব্যক্তির প্রতি উল্টো ক্রোধ প্রকাশ করে, তাতে তারই পাপ সৃষ্টি হয়। ক্রুদ্ধ ব্যক্তির প্রতি যে প্রতিক্রুদ্ধ হয় না, সেই ব্যক্তি দুর্জয় সংগ্রাম জয় করে। অপরকে রাগান্বিত দেখে যে ব্যক্তি স্মৃতিমান হয়ে সহ্য করে, সে আত্মপর উভয়ের হিতসাধন করে। যারা ধর্মের ত্রিশ অকবিদ তারা আত্মপরের উভয় চিকিৎসা করে, মানুষেরা তাদেরকে মূর্খ বলেই মনে করে। ভগবান এরূপ বললে আক্রোশক ভারদ্বাজ ব্রাহ্মণ তাকে এরূপ বললেন, প্রভু গৌতম, অতি সুন্দর। ভন্তে, আজ হতে আমি ভগবান গৌতম, তার ধর্ম এবং ভিক্ষুসংঘের শরণাপন্ন হচ্ছি। ভন্তে, আমি প্রভু গৌতমের নিকট প্রব্রজ্যা ও উপসম্পদা গ্রহণ করব। অতঃপর আক্রোশক ভারদ্বাজ ব্রাহ্মণ ভগবানের নিকট প্রব্রজ্যা ও উপসম্পদা লাভ করলেন। নব উপসম্পন্ন আয়ুষ্মান আক্রোশক ভারদ্বাজগোত্র ব্রাহ্মণ একাকী নির্জনে অপ্রমত্ত, বীর্যবান ও উদ্যমশীল হয়ে অবস্থান করতে করতে অচিরেই যার জন্য কুলপুত্রগণ সম্যকভাবে আগার হতে অনাগারিকভাবে প্রব্রজিত হন, সেই অনুত্তর ব্রহ্মচর্যের চরম লক্ষ্য অর্হত্ব ইহজীবনে স্বয়ং অভিজ্ঞা প্রত্যক্ষ করে অবস্থান করতে লাগলেন। জন্ম ক্ষীণ হয়েছে, ব্রহ্মচর্য উদযাপিত হয়েছে, করণীয় কৃত হয়েছে এবং ইহজীবনে দুঃখ মুক্তির জন্য অন্য কোনো কর্তব্য নেই, এরূপ জানতে পারলেন। তখন আয়ুষ্মান ভারদ্বাজ ব্রাহ্মণ অর্হৎগণের মধ্যে অন্যতম হলেন। তিন। অসুরিন্দক সূত্র একশো উননব্বই। এক সময় ভগবান রাজগৃহের বেনুবনে কলন্দক নিবাপে অবস্থান করছেন। তখন অসুরিন্দক ভারদ্বাজ একত্রিশ ব্রাহ্মণ শুনলেন, ভারদ্বাজগোত্র ব্রাহ্মণ নাকি শ্রমণ গৌতমের নিকট আগার হতে অনাগারিকভাবে প্রব্রজিত হয়েছেন। এতে তিনি ক্রোধান্বিত ও অসন্তুষ্ট হয়ে ভগবানের নিকট গিয়ে তাকে অভদ্র, কর্কশ বাক্য দ্বারা আক্রোশ এবং গালাগালি করতে লাগলেন। এরূপ বললে ভগবান নীরব থাকলেন। তখন অসুরিন্দক ভারদ্বাজ ব্রাহ্মণ ভগবানকে এরূপ বললেন, হে শ্রমণ, আমি আপনাকে পরাজয় করেছি, আমি আপনাকে জয় করেছি।